কোথায় গেলি রে বাবা? ছেলেটা যে কোথায় যায় বলেও যায় না।
এই তো মা, কি হলো, চেঁচাচ্ছ কেন?
আমাদের মুরগিতে ডিম দিচ্ছে না, তার জন্য ডাক্তারের কাছে ওষুধ নিয়ে আয় এক্ষুনি।
ঠিক আছে মা, আমি এক্ষুনি নিয়ে আসছি।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমাদের মুরগিতে ডিম দিচ্ছে না, তার জন্য মা ওষুধ দিতে বলল।
ঠিক আছে, এই নে।
এই নাও মা, ঔষধ এখনই খাইয়ে দাও।
কি ওষুধ খাওয়ালি, আমার মুরগিটাকে মেরে ফেললি।
দাঁড়াও মা, আমি আসছি।
ডাক্তারের বাচ্চা, ডাক্তার, কি ওষুধ দিয়েছিস? আমার মুরগিটা মরে গেল।
মারিস না হালকা আমাকে, তোকে এর থেকে অনেক বড় একটি মুরগি দিব।
এ নাও, এটা তোমাকে প্রত্যেক দিন একটা করে সোনার ডিম দিবে।
ঠিক আছে, যদি সোনার ডিম না পারে তাহলে তোর খবর আছে ডাক্তার।
মা, তোমাকে আর কাঁদতে হবে না।
না বাবা, মুরগিটার কথা খুব মনে পড়ছে তাই।
এই দেখো, আমি তোমার জন্য সোনার ডিম পাড়া একটি মুরগি নিয়ে এসেছি।
দেখো, আমাদের মুরগিতে সোনার ডিম পেড়েছে।
দেখো আমার সোনা, একটি সোনার ডিম। আমরা খুব ভাগ্যবান।
হ্যাঁ মা।
আমরা একটি সুন্দর সাজানো বাড়ি তৈরি করব।
হ্যালো বন্ধু, কেমন আছো তোমরা? আমার ভিডিওগুলো কেমন হচ্ছে কমেন্ট করে একটু জানাও এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।